রাবেয়া বসরী আল্লাহর এত বড় পাগল ছিলেন একজন মহিলা। কেমন ছিল তার আল্লাহ পাকের প্রেম, আল্লাহ পাকের মহব্বত, নামাজের পাবন্দি কেমন ছিলেন, কেমন ছিলেন আল্লাহর গোলাম রাবেয়া বসরী। তিনি ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পর ওনার এলাকার কিছু মানুষ চল্লিশ জন আল্লাহর ওলি এক রাত্রে তারা স্বপ্নে দেখেছেন রাবেয়া বসরীকে। রাবেয়া বসরীকে তারা স্বপ্নে দেখে জিজ্ঞেস করেছেন, ও আল্লাহর বান্দি, কবর জগতে আপনার সাথে কেমন আচরণ হয়েছে একটু বলেন। রাবেয়া বসরী তখন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠাইছি, মানুষ যখন কবরে যায়, কবরে যাওয়া মাত্রই আল্লাহ পাক সে নামাজি হলে আল্লাহ তারে ঘুম পাড়ায়া দেয়। নামাজের টেনশনে নামাজি মানুষ মন ভরে ঘুমাইতে পারে না, কখন জানি আমার রক্ত চলে যায়, কখন জানি আজান হয়ে যায়। এজন্য ওই নামাজি যখন মারা যায়, নবী বলেন মৃত্যুর সাথে সাথে আল্লাহ তারে তৃপ্তি মিটে ঘুম পাড়ায়া দেয়। কবরের ভিতরে ফেরেশতা আয়েশা তারে ঘুম ভাঙ্গায়। ফেরেশতা তার হাতে পায়ে বডিতে হাত লাগায় লাগায় তখন ডাইকা কয়, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, একটু ঘুম থেকে উঠো, আমরা তোমাকে কিছু প্রশ্ন করার জন্য এসেছি। একটু ঘুম থেকে উঠানোর পর তারে প্রশ্ন করে তিনটা, মার রাব্বুকা, বার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম ইউকালু লাহু মুহাম্মদ। রব তোমার কি, ধর্ম তোমার কি? উনি কে? নবীর দিকে ইশারা করে দেখা দেওয়া হয়, ইনি কে দেখো চিনুনি। এই তিনটা প্রশ্ন করা হয় কবর জগতে। বাইরা বন্ধুরা, নামাজি মানুষ যখন কবরের ভিতরে তারে ঘুম থেকে জাগায় রে গোলাপ, নামাজি ঘুম থেকে ওইটা দেখে মুসিলা আলাইহি শাম, সূর্যটা লাল লাল হয়ে গেছে, একটু পরে সূর্যটা হয়তো ডুবে যাবে। হায় রে, আমি আসরের নামাজটা এখনো পড়ি নাই। ফেরেশতা চিনবে না, ফেরেশতা বুঝবে না, সে মনে করবে দুনিয়ার ঘরে ঘুমায়ছিল, সূর্য লাল হয়ে গেছে, আসরের কাজ নামাজ তার কাজা হয়ে যাইতেছে। ডাক দিয়া বলবে, কে গো তুমি একটু তাড়াতাড়ি সরো, আমাকে আমার নামাজ পড়তে দাও, আমার আসরের নামাজটা কাজা হয়ে যাইতেছে। ফেরেশতারা তখন ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, এটা দুনিয়া না, এটা আলমে বরজখ, কবর জগৎ। কবর জগতে নামাজ পড়া লাগবে না, এটা কবর জগৎ। আমরা আসছি তিনটা প্রশ্নের জন্য। রাবেয়া বসরীকে যখন ফেরেশতারা ঘুম থেকে উঠায়, উঠে যখন তারে প্রশ্ন করে, মার রাব্বুকা, রব তোমার কি? রাবেয়া বসরী তখন বলেন, তোমরা আমাকে যে প্রশ্ন করতেছ রব আমার কি, আগে বলো তোমাদের রব কে?
আমারে পরে প্রশ্ন করো, আগে বলো তোমাদের রবকে। ফেরেশতারা অবাক। একজন আল্লাহর বান্দি, একজন মহিলার ঘটনা বলতেছি শুনেন। কি পরিমাণ আল্লাহ ওয়ালি ছিলেন, কি পরিমাণ কলিজার ভিতরে আল্লাহর ভালোবাসা মহব্বত। একজন মা ওলির মা, একজন মা ওলির মা হবে নবীর মা। একজন মা কত দামি, কত দামি। মা যদি দিনদার হয় ওলি আল্লাহর জন্য হবে, মা যদি দিনদার না হয় বদকার হয় তাহলে সন্ত্রাসী বের হবে। এজন্য রাবেয়া বসরি কয়, তোমাদের রব কে একটু আমাকে আগে বলো, তোমাদের রব কি? তখনই ফেরেশতারা কয়, কি ব্যাপার? একজন আরেকজনের দিকে তাকায় কয়, আমরা কেন আসলাম? আল্লাহ আমাদেরকে পাঠাইছে তারে প্রশ্ন করার জন্য, নাকি তারে আল্লাহ পাঠাইছে আমাদেরকে প্রশ্ন করার জন্য? বিষয়টাই তো বুঝলাম। সাথে সাথে ফেরেশতারা বলতেছে, আমাদের রব তো আল্লাহ। কত তোমরা তোমাদের রবকে ভুলো নাই, এত লম্বা সফর করে যে আসছো, আসমান থেকে আসছো, কত হাজার পথ পাড়ি দিয়ে আসলা, তোমরা তোমাদের রবকে ভুলে যাও নাই? ফেরেশতারা কয়, আমরা আমাদের রবকে কোথাও গেলে ভুলি না, হাজার মাইল না কোটি মাইল গেলেও ভুলি না, রবকে আমরা কখনো ভুলতে পারি না। রাবেয়া বসরি বলে, হাজার মাইল পাড়ি দিয়ে আইসা যদি তোমরা তোমাদের রবকে ভুলতে না পারো, আমি রাবেয়া তো মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আসছি, আমি আমার রবকে ভুলে গেছি, এটা ভাবছো কেমন করে? সুবহানাল্লাহ। তোমরা এটা ভাবলা কেমন করে? এত দূর পাড়ি দিয়া তোমরা যদি রব ভুলতে না পারো, আমি রাবেয়া, যেই রাবেয়া দুনিয়া থাকাকালীন এক মুহূর্ত আমার রবকে ভুলে থাকতে পারি নাই, আমার শরীরের প্রতিটা পশমের কুড়ায় কুড়ায় যেই রবের প্রেম আর ভালোবাসা, ওই রবকে আমি মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে এসে ভুলে গেলাম, এটা ভাবছো কেমন করে? সুবহানাল্লাহ।